আপনার স্ত্রী যখন আপনার কাছ থেকে ভালোবাসা কম পাবে, সময়, যত্ন এগুলো কম পাবে, তখন খেয়াল করে দেখবেন সে তার চাহিদাগুলো অন্যদিকে বাড়াতে থাকবে। শাড়ি, গয়না, আসবাবপত্র কিংবা ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র, বিলাসবহুল একটা জীবনযাপন তখন সে করতে চাইবে। আপনার স্ত্রী যখন আপনার থেকে সময়, ভালোবাসা, যত্ন এগুলো সঠিকভাবে পাবে বা তার ইচ্ছা অনুযায়ী পাবে, তখন সে অন্য কিছু নিজেকে আর আটকে রাখবে না, সে আপনার মধ্যেই নিজেকে খুঁজে পাবে। যখনই আপনার কাছে এগুলো পাবে না, তখন সে নিজেকে চাইবে অন্য কিছুতে ব্যস্ত রাখার জন্য। ঠিক একইভাবে আপনার স্বামী যখন আপনার কাছ থেকে মানসিক একটা সাপোর্ট, ভালোবাসা এগুলো কিছুই পাবে না, তখন তার মেজাজটা খিটমিটে হয়ে থাকবে, অকারণে আপনার সাথে ঝগড়া করবে, আপনার যে কোনো কাজে সে খুব তাড়াতাড়ি ভুল ধরবে। স্ত্রী যদি আপনার মানসিক এবং শারীরিক চাহিদা পূরণে ব্যর্থ হয়, তবে সত্যি কথা বলতে সেই পুরুষটা কখনো কোনোভাবেই সফলতার দিকে আগাতে পারে না, কারণ ওই পুরুষটা সবসময় একটা হতাশার মধ্যেই জীবনযাপন করবে। একটা সত্যি কথা কি জানেন, একটা পুরুষ মানুষ সব কিছু সহ্য করতে পারে, শুধুমাত্র তার শারীরিক কিংবা মানসিক চাহিদার অপূর্ণতা একটা পুরুষ মানুষ কোনোভাবেই সহ্য করতে পারে না। আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীর সাথে যত বেশি শারীরিক দূরত্ব বজায় রাখবেন, আপনাদের মাঝে তত সম্পর্ক খারাপ হতে থাকবে। একটা কথা জানেন তো, মানুষ তার সঙ্গীর যদি অবহেলা পায়, তখন ওই মানুষটা তার মনের মধ্যে জেদ, রাগ, তেজ এগুলো সব পুষে রাখে। জমে থাকতে থাকতে মনের ভেতরে অনেক বড় একটা আকার তৈরি হয় এই জেদ, রাগ, তেজের, যেটা কিনা একসময় অনেক বড় আকার একটা প্রবলেম তৈরি করতে পারে। অনেক সময় সংসারে তৃতীয় পক্ষের আগমন ঘটে, সম্পর্কটা তখন বিচ্ছেদের রূপ নেয়। আর তখন একটা স্বামী স্ত্রী শুধুমাত্র নামমাত্র সংসার জীবনে থাকে, পাশাপাশি একই বিছানায় ঘুমায়, কিন্তু একই বিছানায় পাশাপাশি থেকে সংসারের দায়িত্বটা পালন করে গেলেও তাদের মনের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়, এই দূরত্বটা আজীবন বেড়েই বেড়েই। একটা সংসারে স্বামী এবং স্ত্রীকে থাকতে হয় একে অপরের পরিপূরক হিসেবে। স্ত্রী স্বামীর এবং স্বামী স্ত্রীর একে অন্যের যদি দোষ না খুঁজে পরস্পরের যেটা প্রয়োজন সেটা যদি পরস্পর মিলেই মিটিয়ে নেয়, তাহলে কিন্তু সম্পর্ক ভাঙার কোনো প্রশ্নই ওঠে না। এখন একজনের যদি মানসিক সাপোর্ট লাগে, আপনি তার সঙ্গী হয়ে অবশ্যই তাকে মানসিক সাপোর্টটা দিন, আপনি তার যত্ন নিন। ঠিক একইভাবে অপরজনের যদি শারীরিকভাবে সাপোর্ট লাগে, তাহলে তাকে আপনার জীবন সঙ্গী হিসেবে শারীরিকভাবে সাপোর্ট দিন। একে অপরকে দোষারোপ করার ব্যাপারটা চিরতরে মুছে ফেলুন। স্বামী স্ত্রী একে অপরকে দোষারোপ না করে দুইজন দুইজনকে মন জুগিয়ে চলার চেষ্টা করেন। আসলে আমাদের এই পৃথিবীর সব কিছুই কিন্তু ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সংসার জীবনে যদি অশান্তি থাকে, তাহলে এই সংসার জীবনের অশান্তি নিয়ে কোনো মানুষই ভালো থাকতে পারে না, কখনো পারবে না।